আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। আর দুই হাজার তেইশ সালে আমাদের প্রোডাক্টগুলোর একটু ক্রাইসিস ছিল, পাশাপাশি দামটাও তখন একটু বেশি ছিল। এখন দামটা কমেছে, পাশাপাশি প্রোডাক্টের ক্রাইসিসটা আলহামদুলিল্লাহ চলে গেছে। এবং যারা চাচ্ছেন যে নতুন করে খামার করবেন বা খামার করার একটা পরামর্শ, পাশাপাশি আপনারা যারা ডেলিভারি নিতে চান প্রোডাক্টগুলো সারা দেশে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। এবং পাশাপাশি এই ভিডিওটা শুধুমাত্র আপনারা প্রোডাক্ট না, ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেমন কি দিয়ে মাচা করলে ভালো হবে, এক্ষেত্রে কাঠ নাকি বাঁশ নাকি লোহার অ্যাঙ্গেল, পাশাপাশি আপনারা মাচাগুলো কতটুকু উঁচু করলে ভালো হবে এবং পরবর্তীতে এই মাচাগুলো অন্য কোথাও আপনারা স্থাপন করতে পারবেন কিনা, অর্থাৎ সাপোজ আপনি পাঁচ বছর এক জায়গায় আছে, ওইখান থেকে ভেঙে চাচ্ছেন অন্য কোথাও নিতে, সেটা পারবেন কিনা, পাশাপাশি কাঠ দিয়ে কত বছর যাবে আর লোহার অ্যাঙ্গেল দিয়ে কত বছর যাবে, এই বিষয়টা আমি তুলে ধরবো। তারপরে আছে কাঠের ক্ষতিকর দিক আর লোহার ক্ষতিকর দিক বা কোনটা ভালো হবে, সাইজ, দাম, কোথায় পাবেন, কিভাবে পাবেন, আর পাশাপাশি আপনারা এগুলো কোথায় পাবেন, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলা ডেলিভারি করে থাকি। আলহামদুলিল্লাহ এখন মালের ক্রাইসিস নাই, সারা বাংলাদেশে আমরা সরাসরি ফ্যাক্টরির থেকেই এগুলা ডেলিভারি করে থাকি, যেজন্য আপনারা হয়তোবা অন্য কোথাও থেকে একটু চিপ রেটে মালগুলো পাবেন। আর পাশাপাশি ভাই প্রতারকের তো অভাব নাই সারা বাংলাদেশে, আপনারা সে প্রতারণার থেকে দূরে থাকবেন। আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করবেন। আলহামদুলিল্লাহ দুই থেকে তিন তিন বছর প্লাস হলো আমাদের চ্যানেলে আমরা ব্যবসা করে আসতেছি, ঠিক আছে। আর আপনারা যেটা বলবেন সাইজ কালার ওটা ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা একটু বড় হবে, হ্যাঁ, যারা চাচ্ছেন যে মাচা কিনবেন বা ছাগলের খামার করবেন তাদের জন্য ভিডিওটা, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিও দেখাতে দেখাতে কিছুটা কাজ এগিয়ে গেল, সেটা হচ্ছে লক সিস্টেম। প্রথমে যদি লক সিস্টেমের কথা বলি, দেখেন এই মাচাগুলো আমাদের যেগুলো আছে এগুলো কিন্তু এখন চারপাশে লক, অর্থাৎ আপনি সাইডে পাশাপাশি লম্বালম্বি চারপাশেই কিন্তু এগুলা ইজিভাবে আপনারা লক করে ফেলতে পারবেন। যে কোনো কালারের সাথে যে কোনো কালারে কিন্তু এটা লক লেগে যাবে। এখন দেখেন একটু লক করে দেখানো হচ্ছে আপনাদেরকে, চারপাশে কিন্তু লক করা যাচ্ছে এগুলা, এই যে ইজিভাবে চারপাশে কিন্তু লক হলে একটা ফিনিশিং চলে আসবে। অর্থাৎ যে কোনো কালারের সঙ্গে যে কোনো কালার আপনারা চাইলে ইজিভাবে কিন্তু লক করে ফেলতে পারবেন দেখেন। এবং লকটা কিন্তু খুব সহজে আপনারা টান দিয়ে খুলতে হবে, অর্থাৎ এমনিতেই কিন্তু খুলবে না, টান দিয়ে খুলতে হবে লকটা। আর আমাদের কাছে যদি প্রোডাক্টের কোয়ালিটির কথা বলি, দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে আপনার একটু কালারফুল কালার যেগুলা। কালোটার দামটা তুলনামূলকভাবে একটু কম আর কালারফুলের দামটা তুলনামূলকভাবে একটু বেশি।
যাই হোক, হ্যাঁ, ওইটাও বলছি আমি কেন তোর কম বেশি দাম, ওইটাও জানাচ্ছি। আর এই যে সম্পূর্ণ একটা লক সিস্টেম হয়ে গেল দেখেন। আর মাঝখানে লকটা এখনো ভালোভাবে লাগানো হয় নাই, হ্যাঁ মাঝখানে লকটা লাগাইতে হবে। এক্ষেত্রে ম্যানেজার একা ছিল তো, আমি আরেকজন থাকলে বেটার হতো লাগানোটা লকটা, সেজন্য উনি একটু চেষ্টা করতেছে। আর যদি সাইজের কথা বলি, আমাদের মাচাগুলো কিন্তু আপনার সাইজটা যদি আমি বলি, এটা চওড়া যেটা, অর্থাৎ চওড়াটা চওড়া হচ্ছে বিশ ইঞ্চি। আমি একটু মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাই। চওড়াটা হচ্ছে বিশ ইঞ্চি, আর লম্বা যেটা, লম্বাটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, অর্থাৎ চল্লিশ বাই বিশ ইঞ্চি। আর এক্ষেত্রে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট হয় এক একটা মাচা, সাড়ে পাঁচ স্কোয়ার ফিট, ঠিক আছে, সাড়ে পাঁচ স্কোয়ার ফিট। আর এখানে আটত্রিশ দেখতেছেন আপনারা, আটত্রিশটা হবে কি যখন দুইটা মাচা লক করে ফেলবেন তখন কিন্তু আটত্রিশ হবে। বিশ বিশ চল্লিশ হওয়ার কথা ছিল, আটত্রিশ হবে। আর লম্বাটা যদি আমি একটু দেখাই, দেখেন লম্বাটা আপনার উনি লকের ভিতরে চলে গেছে তো এই জন্য উনচল্লিশ দেখাচ্ছে। যদি ফুল বডির থেকে দেখাই তখন কিন্তু আপনার এই যে চল্লিশ হবে, লম্বাটা একদম চল্লিশ হবে, অর্থাৎ তার লম্বা চল্লিশ আর পাশে হচ্ছে আপনার বিশ ইঞ্চি। যাই হোক, যেটা আলোচনা করতেছিলাম, যারা মাচা করবেন তাদের জন্য বলি। আর একটু পেছনের সাইডটা আমি যদি দেখাই, দেখেন পিছনে হ্যাঁ প্লাস্টিকের আপনার কোয়ালিটিগুলো দেখেন আমাদের, এগুলো আপনার পিছনেও সাপোর্ট দেওয়া আছে এমনভাবে যে আপনার চাপ লাগে যাতে ভেঙে না যায়, অল্পতে ফেটে যাতে না যায়, ওরকম একটা সাপোর্ট কিন্তু পিছনে আপনারা পাবেন। মাচাগুলো প্রত্যেকটারই ওরকম একটা সাপোর্ট পাবেন। আর এখন একটু এক্সট্রা আলোচনা করি, যেটা আপনারা কল দিয়ে প্রশ্ন করেন সেটা একটু আমি সমাধান করে দিই। সেটা হচ্ছে কি দিয়ে মাচা করবেন, কাঠ নাকি বাঁশ নাকি লোহার অ্যাঙ্গেল। এক্ষেত্রে এক্ষেত্রে আমি আপনাদেরকে সাপোর্ট করব, আপনারা লোহার পাতি বা অ্যাঙ্গেল যেগুলো বলে হ্যাঁ ওগুলা দিয়ে করবেন। কারণ কাঠ বাঁশ দিয়ে করলে কি হবে, দেখা যায় আপনারা পাঁচ সাত বছর মতো স্টে করবে, তারপরে একটা সময় দেখা যায় কি আপনার ওগুলো পচে যাবে বা কিছু ক্ষতিকর দিকও থাকে কাঠ বাঁশের। যেমনটা আমি যদি বলি একটু ভেজা থাকে, যখন আপনি পরিষ্কার করবেন প্রতিনিয়তই কিন্তু পরিষ্কার করা লাগে। কাঠ বাঁশে কিন্তু আপনার পানি জমে ওইখানে একটা স্যাঁতসেঁতে ভাব বা আপনার পচনশীল, যত ভালো কাঠ দিবেন না কেন ভাই পচনশীল, পচে যাবে পাঁচ সাত বছর পরে। আপনি হয়তো ভালো কাঠ দিয়ে টেনে টুনে দশ বছর চালাতে পারবেন, ওইটা আপনার ইচ্ছা। আর যদি আপনি লোহার অ্যাঙ্গেল বা পাতি দিয়ে করেন, এক্ষেত্রে দেখা যায় আপনার অনায়াসে পনেরো বিশ বছরে কিচ্ছু হবে না। দেখা গেল আপনার দশ বছর পরে মাচাগুলো একটু বের করে একটু আবার রং করে দিবেন অ্যাঙ্গেল পাতিগুলোতে ভালোভাবে, অনায়াসে আট দশ বছর চলে যাবে। পাশাপাশি জিনিসটা মজবুত হবে, পাশাপাশি শক্ত হবে, দেখারও একটা স্ট্যান্ডার্ড ভাব চলে আসবে। এটা হচ্ছে লোহার ক্ষেত্রে আমি সাজেস্ট করব। আরেকটা বিষয়, কতটুকু উঁচু দিবেন মাচাটা, মোটামুটি দুই থেকে আড়াই ফিট তিন ফিট মতো আপনারা উঁচু দিতে পারেন, যেহেতু আপনার ছাগলের ঠান্ডার পরিমাণটা বেশি, পাশাপাশি একটু উঁচু দিলে কি হয় নিচে আপনারা পরিষ্কার করতে পারবেন ইজিভাবে। এক্ষেত্রে একটু উঁচু দেওয়াটাই বেটার হয়। দুই ফিট উঁচু দিলে কি হয়, দেখা গেলো পানির যাতে মাটির তাপটা যাতে শীতকালে ছাগলের গা পর্যন্ত না পৌঁছায়, সেজন্য একটু আপনারা উঁচু দিবেন।
আর আরেকটা কথা বলি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা যে দেখায় আমি যদি একটু আপনাদেরকে কোয়ালিটিগুলা দেখেন, খুবই ফ্লেক্সিবল প্লাস্টিক। ফ্লেক্সিবল প্লাস্টিক হওয়ার কারণে আপনার এগুলা কিন্তু অ্যাঙ্গেলে যদি চাপও পড়ে এগুলো কিন্তু ভাঙবে না অনায়াসে, ঠিক আছে? এগুলো কিন্তু অনায়াসে ভাঙবে না। এবং এটা কোয়ালিটি যেটা বললাম, দুইটা কোয়ালিটি আছে এখন আমাদের কাছে। দুইটা কোয়ালিটির মধ্যে আপনার আমি মেজারমেন্টটা ম্যানেজারকে আবার একটু দেখাতে বললাম যে আপনারা কনফার্ম হওয়ার জন্য, তখন তো নিচে ছিল। লম্বা লম্বি যদি আমি ধরি, লম্বা লম্বি হবে একদম চল্লিশ ইঞ্চি, ঠিক আছে? একদম কাটায় কাটায় চল্লিশ ইঞ্চি হবে লম্বা লম্বি। আর আপনার চড়াটা যদি বলি আমি, চড়াটা আমি একটু মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাই, চড়াটা হবে বিশ ইঞ্চি, একদম একজাক্টলি বিশ ইঞ্চি চড়াটা হবে, ঠিক আছে? অর্থাৎ চল্লিশ বাই বিশ। আর থিকনেসের বিষয়টা যদি বলি, আমরা এক ইঞ্চি বলি, কিন্তু এক ইঞ্চির থেকেও আরও কিন্তু আপনার বেশি হবে থিকনেস, মাচাগুলোর থিকনেস, অর্থাৎ নিচে রেখে থিকনেসটা এক ইঞ্চির উপরে হবে।
আর যেটা বলছিলাম, আমাদের মাচাগুলা দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে কালো, যেটা রিসাইকেলিং প্লাস্টিক, যেটা তুলনামূলকভাবে একটু হালকা, আর যেটা কালারফুল ওইটা একটু ভালো প্লাস্টিক, ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে। যারা ছাগল, ভেড়া, গারল এ ধরনের ফার্ম করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে কালারফুলটা নিতে পারেন, আর যারা একটু হালকা কাজের জন্য ব্যবহার করতে চান তারা কালোটা নিতে পারেন। ফিনিশিং সবগুলো একই, আর ওজনটা দুই কেজি ছয়শো গ্রাম, ওজনের দিক থেকে একই, জাস্ট প্লাস্টিকের গুণগত মান থেকে একটু পার্থক্য। যেমন আমি দামের বিষয়টা একটু বলি আপনাদেরকে, আপনারা হয়তো রাগ করছেন যে এত বড় ভিডিও এখনো দাম বলি নাই। কালো যেটা, ওটা কালোটা আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস, কালোটা চারশো পঞ্চাশ টাকা পার পিস, আর যেগুলো কালারফুল ওগুলো চারশো আশি টাকা পার পিস, চারশো আশি টাকা পার পিস। তবে যাদের কোয়ান্টিটি বেশি হবে তাদেরকে আমরা হোম ডেলিভারি ফ্রি করে থাকি এবং আপনার আরও কিছু ডিসকাউন্ট করে দিব। কমন কোয়ান্টিটি কমপক্ষে পঞ্চাশ পিস প্লাস হতে হবে। আর আপনার খুচরা নিলে কুরিয়ারে নিতে পারবেন, এক্ষেত্রে দশ পিস করে এভাবে বান্ডিল করা হয়ে থাকে, এক এক বান্ডিলের জন্য দুশো পঞ্চাশ টাকা চার্জ আসবে। আর যাদের প্রয়োজন তারা এই নাম্বারটা সরাসরি কল না দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিয়ে বলবেন মাচা নিতে চাই, জাস্ট এইটার বলবেন কত পিস নিতে চান জানাবেন। আর আমরা কুরিয়ারে সারা দেশে ডেলিভারি করে থাকি। আমাদের আরও ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন, ভিডিও দেখে বিস্তারিত জানবেন। আর সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। সবার এই নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, প্রয়োজনে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনারা বলবেন মাচা নিতে চাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।